Spondyloarthritis বা কোমর ব্যথা বাত নিয়ে, যা মূলত মেরুদণ্ড আক্রমণ করে, মেরুদণ্ডের পাশাপাশি হাত এবং পায়ের জয়েন্টও আক্রমণ করে। এর মূল কারণ জেনেটিক্স। ব্যায়াম খুব গুরুত্বপূর্ণ Spondyloarthritis বাতের জন্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো Spondyloarthritis বা কোমর ব্যথা বাত নিয়ে। শুরুতেই জেনে নিই এটা কি ধরনের বাত। এটা একটি দীর্ঘমেয়াদী বাতের রোগ যা মূলত মেরুদণ্ড আক্রমণ করে, কখনো মেরুদণ্ডের পাশাপাশি হাত এবং পায়ের জয়েন্টও আক্রমণ করে। কেন হয়? কোনো সুনির্দিষ্ট কারণ কি আছে? জি, যতগুলো গবেষণা আমাদের হাতে আছে সেটা বলে এর মূল কারণ জেনেটিক্স বা জিনগত কারণ। আর এই জিনগুলো সক্রিয় হওয়ার জন্য কিছু কারণ দায়ী, যেমন স্মোকিং, ইনফেকশন অথবা কোমরে আঘাত অথবা কোমরে কোনো ইনজেকশন। অনেক রোগী আমাদের কাছে এসে বলে যে আমার অপারেশন করার জন্য কোমরে ইনজেকশন দেওয়া হলো, তারপর থেকে যে কোমরে ব্যথা শুরু হলো, এই ব্যথা এখনও আমি বয়ে বেড়াচ্ছি, কয়েক বছর হয়ে গেল। আসলে ওনাকে জানতে হবে এই ব্যথাটা ইনজেকশনের ব্যথা নয়, ওই ইনজেকশনের ফলে ওনার যে জেনেটিক্স বা জিন ছিল সেই জিনটি জাগ্রত হয়ে গেল, যার কারণে Spondyloarthritis বাতের সূচনা হয় বা হতে পারে। সাধারণত পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী পুরুষ বা মহিলাদের এ রোগের আক্রমণ হয়, তবে আরও বেশি বয়সেও এ রোগের উপস্থিতি অনেক সময় আমরা প্রমাণ পাই। প্রকারভেদ বা কি লক্ষণ নিয়ে আসে? সাধারণত তিন ধরনের রোগের কথা আমরা বলি। একটিকে বলি আমরা প্রথমত এক্সিয়াল Spondyloarthritis বা Ankylosing Spondylitis, দ্বিতীয়টি পেরিফেরাল Spondyloarthritis এবং তৃতীয়টিকে বলি axial spondyloarthritis with peripheral involvement. আমরা শুরুতে এক্সিয়াল Spondyloarthritis বা Ankylosing Spondylitis নিয়ে কথা বলব। এখানে মূলত রোগী মেরুদণ্ড ব্যথা হয়, অর্থাৎ ঘাড়, পিঠ, কোমর এবং নিতম্বে ব্যথা হয়, যেটা সাধারণত রাতের বেলা এবং সকালে ব্যথার তীব্রতা বেশি থাকে এবং হাঁটাচলা এবং মুভমেন্টে পেশেন্টের ব্যথা কমে যায়। মেরুদণ্ডের পাশাপাশি কুঁচকির ব্যথা, ঘুম থেকে ওঠার পর পায়ের তালুর যে পর্দা প্ল্যান্টার ফাসাইটিসের ব্যথা, গোড়ালির পিছনের মোটা রগ একিলিস টেন্ডিনাইটিসের ব্যথা মেরুদণ্ডের পাশাপাশি থাকতে পারে। দ্বিতীয় ধরনটিকে আমরা বলি পেরিফেরাল Spondyloarthritis, যেখানে মেরুদণ্ডের ব্যথার চেয়ে মূলত হাত এবং পায়ের জয়েন্টের ব্যথার আক্রমণটা বেশি হয়। তৃতীয় ধরন, যাকে আমরা বলি axial spondyloarthritis with peripheral involvement, অর্থাৎ মেরুদণ্ডের ব্যথাও থাকে, পাশাপাশি হাত এবং পায়ের যে জয়েন্ট সেখানেও ব্যথা করে। এ তিন ধরনের ব্যথার পাশাপাশি রোগীর জ্বর বা জ্বর জ্বর ভাব, ক্লান্তি ভাব, দুর্বলতা থাকে বা থাকতে পারে।
অনেক সময় চটা চটা চামড়া ওঠা রোগ, যেটাকে আমরা সোরিয়াসিস বা নখ মরে যাওয়া পড়ে যাওয়া রোগ থাকতে পারে। পেটের অসুখ নিয়েও আসতে পারে, যাকে ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ বলি। প্রধানত লম্বা সময় ধরে ডায়রিয়া, রক্ত আমাশয় নিয়ে রোগী আমাদের কাছে আসতে পারে। চোখ লাল হওয়া, ব্যথা হওয়া, ঝাপসা দেখা, যাকে ইউভিআইটিস বলি, এই সমস্যাও এই রোগে হতে পারে। ড্যাকটাইলাইটিস বা সসেজ ফিঙ্গার ডিফর্মিটি নিয়ে আমাদের কাছে রোগী আসে, যেখানে পুরো একটি আঙ্গুল ফুলে যায়, ব্যথা হয়, লাল হয়ে যায়। এটাও এই রোগের একটি লক্ষণ। পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে, তাদের মধ্যেও এই রোগের আক্রমণ দেখা যায় এবং ব্যথার ওষুধে চমৎকার কাজ করে। রোগী এসে বলে যে আমার এই ওষুধ, ব্যথার ওষুধ খেলে তিন দিনে ব্যথা কমে যায়। এটাও এই রোগের পক্ষের একটি প্রমাণ। কি কি পরীক্ষা করা যায় বা কি পরীক্ষা করে এই রোগের উপস্থিতি প্রমাণ করা যায়? এই রোগের জন্য আমরা সাধারণত তিনটি গ্রুপে আমরা পরীক্ষা করে থাকি। একটি হলো রোগের উপস্থিতি নিশ্চিত করা, দ্বিতীয়টি অন্য রোগের সম্ভাবনা নাকচ করা এবং তৃতীয়টি হলো ঠিকমতো বাতের ওষুধ বা ব্যথার ওষুধ প্রয়োগ করা যাবে কিনা, শরীরের লিভার, কিডনি, রক্তের অবস্থা কেমন সেটি জানা। রোগ নিশ্চিত করার জন্য আমাদের হাতে বিভিন্ন রকম পরীক্ষা আছে। ইএসআর বা সিআরপি বেড়ে যেতে পারে। আমরা কোমরের একটি নির্দিষ্ট জয়েন্ট আছে যাকে আমরা এসআই বা স্যাক্রোইলিয়াক জয়েন্ট বলি, এই জয়েন্টের কিছু পরিবর্তন, অথবা রক্তের একটা পরীক্ষা, জিন পরীক্ষা, যাকে H L A B twenty seven বলে থাকি, এই জিনের উপস্থিতি যদি এতেও প্রমাণ না মেলে তাহলে কোমরের সুনির্দিষ্ট একটা জয়েন্ট, এসআই জয়েন্টের এমআরআই করে ওই রোগের কিছু সুনির্দিষ্ট প্রমাণ আছে কিনা দেখতে পারি। এখানে রোগীর একটা প্রশ্ন থাকে, রোগী এসে বলে, স্যার আমার তো দীর্ঘদিন কোমরের ব্যথা নিয়ে ভুগছি, আমি ইতোমধ্যে দুই থেকে তিনবার এমআরআই করে ফেলেছি, আবার কেন এমআরআই করব? তাদের উদ্দেশ্য বলি, কোমরের এমআরআই এর বিভিন্ন অ্যাঙ্গেল থাকে। আপনার অতীত চিকিৎসক যদি আপনার Spondyloarthritis মনে না করেন, তাহলে ট্রেডিশনাল যেভাবে আমরা এমআরআই করি তাতে এসআই জয়েন্টটা সাধারণত দেখা যায় না, তাতে আসলে ওই রোগের উপস্থিতি প্রমাণ হয় না। এই জন্য এসআই জয়েন্টের আলাদা করে এমআরআই করতে হবে, করে ওই রোগের উপস্থিতি বা অনুপস্থিতি যেটাই হোক আমরা নিশ্চিত করব। দ্বিতীয়ত, এই বাতের মতো আরও কিছু রোগ এই লক্ষণ নিয়ে আসতে পারে, সেই সম্ভাবনাগুলো নাকচ করার জন্য আমাদের আরও কিছু পরীক্ষা দরকার হতে পারে, রোগীর প্রেজেন্টেশন কেমন তার উপর নির্ভর করে। তৃতীয়ত আসি ড্রাগ সেফটি। আমরা যে ওষুধগুলো দিব, যে ওষুধগুলো রোগী ঠিকমতো খেতে পারবে কিনা, তার রক্ত কেমন আছে, লিভার, কিডনি ঠিকঠাক কাজ করছে কিনা এবং শরীরে কোনো ইনফেকশন আছে কিনা, স্পেশালি টিবির জীবাণু এবং বি ভাইরাস, সি ভাইরাস, সেটা প্রমাণের জন্য কিছু পরীক্ষা লাগবে। যদি ওই জীবাণুর উপস্থিতি প্রমাণ মেলে তাহলে ওই জীবাণুর চিকিৎসা করতে হবে, দেন আমরা বাতের ওষুধ অ্যাপ্লাই করতে পারবো। পরবর্তীতে আসি চিকিৎসার অংশ। চিকিৎসায় সাধারণত দু ধরনের চিকিৎসা করা হয়, একটি হলো মেডিসিন, একটি হলো মেডিসিন ছাড়া অন্য চিকিৎসা। আমরা শুরুতেই মেডিসিন ছাড়া অন্য চিকিৎসার অংশে আসব।
প্রথমত রোগীর একটি পূর্ণ ধারণা থাকতে হবে এই রোগের ব্যাপারে, কারণ এটাকে দীর্ঘমেয়াদী বাতের রোগ, রোগীকে লম্বা সময় চিকিৎসায় থাকতে হবে। এই রোগটি রিল্যাপস এবং রিমিটিং প্যাটার্নে, অর্থাৎ রোগটি ওঠানামা করে, মাঝে মধ্যে রোগী ভালো থাকবেন, মাঝে মধ্যে রোগের তীব্রতা বেড়ে যেতে পারে, এটা রোগীর জানা থাকতে হবে। এবং এই বাত দমনের অনেকগুলো ঔষধ আছে। একটি সুনির্দিষ্ট ঔষধ যদি কাজ না করে তাহলে আমরা পরবর্তী বাতের ঔষধে যাওয়ার সুযোগ আছে। বাতের ওষুধের বেলায় একটি কথা জানা খুব জরুরি, একটি বাতের ওষুধ সাথে সাথে কাজ করে না, কাজ করতে দেড় থেকে দুই মাস সময় নেয় এবং তিন মাসে গিয়ে এই বাতের ওষুধ অর্ধেক অর্থাৎ ফিফটি পার্সেন্ট কষ্ট বা পেইন বা ব্যথা কমাবে এবং ছয় মাসে গিয়ে আশি থেকে নব্বই ভাগ ব্যথা কমাবে। খাদ্যাভ্যাসের বিশেষ নিয়ম আছে না, বিজ্ঞানে কোনো প্রমাণ নেই কোনো বিশেষ খাবার এই বাতের তীব্রতা বাড়ায়, তবে রোগী সুষম খাবার গ্রহণ করবেন। ব্যায়াম খুব গুরুত্বপূর্ণ Spondyloarthritis বাতের জন্য। ব্যায়াম মাংসপেশিকে সবল করে, জয়েন্টের আড়ষ্ট ভাব কমায়, ব্যথানাশক হরমোন তৈরির মাধ্যমে ব্যথা কমায় এবং কিছু হরমোন তৈরির মাধ্যমে মনে একটা ভালো লাগা অনুভূতি বা ইউফোরিয়া ভাব তৈরি করে। এবং এই বাতের অন্যতম চিকিৎসার অংশ হলো ব্যায়াম। রোগী যদি স্মোকার হন, স্মোকিং বাদ দিবেন, কারণ বিভিন্ন গবেষণায় এটা প্রমাণিত স্মোকিং এই বাতের তীব্রতা বাড়ায়। সাঁতারেরও বিশেষ ভূমিকা আছে এবং সাইক্লিং যদি সুযোগ থাকে অবশ্যই রোগী করবেন, কারণ এটাও বাতের তীব্রতা কমায়। ভ্যাকসিন, এই বাতে রোগীর বিভিন্ন ইনফেকশনের ঝুঁকি বাড়ে, এই জন্য নিউমোনিয়া, ইনফ্লুয়েঞ্জা এবং ব্রেনের যে সংক্রমণ নিউমোকক্কাস, এর বিরুদ্ধে ভ্যাকসিন দিলে রোগীর সংক্রমণের ঝুঁকি কমে। পরবর্তী অংশ হলো মেডিসিনের অংশ, বা কি ওষুধ ব্যবহার করা যায়। আমরা সাধারণত দুইটা গ্রুপে ভাগ করব। একটি হলো এক্সিয়াল ডিজিজ, যেখানে শুধু মেরুদণ্ড আক্রমণ করে, আরেকটি হলো হাত এবং পায়ের জয়েন্ট যদি আক্রমণ থাকে তার জন্য আলাদা চিকিৎসা ব্যবস্থা। যদি শুধু মেরুদণ্ড আক্রমণ করে, প্রথম এবং দ্বিতীয় ধাপের ঔষধ শুধু পেইন কিলার। একটি পেইন কিলার স্টার্ট করব, দুই থেকে তিন সপ্তাহ পর যদি রোগীর ফিফটি পার্সেন্ট পেইন কমে আসে, অর্থাৎ ঔষধ কাজ করছে, আমরা রোগীকে পাঁচ থেকে ছয় সপ্তাহ পর ফলো আপ করে আসতে বলবো, যেখানে পেইন কিলারের যে ঝুঁকিগুলো থাকে, ভয়গুলো থাকে আমাদের মধ্যে, রক্ত, বাতের দমন, লিভার, কিডনি, ওইগুলো টেস্ট করে আসবে। যদি ছয় সপ্তাহ পরে রোগীর পেইনের আশি থেকে নব্বই ভাগ উন্নতি হয়, আমরা এই পেইন কিলার কন্টিনিউ করতে বলবো। রোগীর মনে একটা প্রশ্ন থাকে, ব্যথার ওষুধ, এটা তো লিভার কিডনির সমস্যা হবে, লিভার কিডনি ড্যামেজ হবে, তাহলে আমরা কতদিন পেইন কিলার কন্টিনিউ করব? আন্তর্জাতিক যতগুলো নীতিমালা আছে, সেটা আমেরিকান বলেন, ইউরোপিয়ান বলেন, আমাদের এশিয়া প্যাসিফিক রিজনের বলেন, তাদের কথা হলো যদি একটি পেইন কিলার এক্সিয়াল Spondyloarthritis বা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিসের বেলায় কাজ করে, তাহলে লম্বা সময় ধরে পেইন কিলার খেতে হবে। আর পেইন কিলারের যে ঝুঁকিগুলো আছে এগুলো কিছুদিন পর পর আমরা টেস্ট করে দেখব। যদি লিভার কিডনি ভালো থাকে আমরা পেইন কিলার কন্টিনিউ করব। এর পাশাপাশি ব্যায়াম, স্মোকিং, সাইক্লিং, সাঁতার এগুলোও কন্টিনিউ করার জন্য বলবো।
এবং ধাপে ধাপে আমরা পেইনকিলারটা কমিয়ে একটা পর্যায়ে পরে বন্ধ করে দিব। কিন্তু ব্যায়াম, সাঁতার, স্মোকিং এই ব্যাপারে পেশেন্টের যে পরামর্শ সেগুলো বন্ধ হবে না। একটা বড় গ্রুপের পেশেন্ট এর মাধ্যমেই ভালো থাকে। যদি এমন হয় পেইনকিলার বন্ধ করলেই ব্যথা ফিরে আসে, অথবা পেইনকিলার খেলে লিভার বা কিডনির কোনো সমস্যা হয়, অথবা পেইনকিলার কাজ না করে, তার বেলায় আমরা বাত দমনের কিছু ঔষধ আছে, আমরা ওই ঔষধে যাব। এর মধ্যে প্রায় চারটা গ্রুপের প্রায় দশটা ঔষধ আছে। রোগীর আর্থিক অবস্থা বিবেচনায়, রোগীর হৃদরোগের ঝুঁকি কতটুকু এবং জয়েন্ট এবং মেরুদণ্ড ছাড়া রোগীর সোরিয়াসিস আছে কিনা, পেটের রোগ মানে যেটাকে আমরা আইবিডি সেটা আক্রমণ আছে কিনা বা ইউভিআইটিস আছে কিনা, সেটা দেখে আমরা ওই যে দশটা ঔষধ সেখান থেকে আমরা বিবেচনা করব রোগীর জন্য কোন বাতের ঔষধে যাব। আর আমরা আগেই বলে আসছি বাতের ঔষধ কাজ করবে দেড় থেকে দুই মাস পর, তিন মাসে ফিফটি পার্সেন্ট এবং ছয় মাসে গিয়ে আশি থেকে নব্বই পার্সেন্ট ব্যথা কমাবে। চিকিৎসার দ্বিতীয় অংশে আমরা পেরিফেরাল Spondyloarthritis বা axial spondyloarthritis with peripheral involvement, এই বাতের আক্রমণ যদি হয় আমরা প্রথমত সালফাসালাজিন বা মিথোট্রেক্সেট ওষুধ দিয়ে শুরু করব। এটি একটি বাত দমনের ওষুধ। এই ওষুধটি কাজ করতে সময় নেয় দেড় থেকে দুই মাস। তিন মাসে রোগীর ফিফটি পার্সেন্ট ব্যথার উন্নতি হয় এবং ছয় মাসে গিয়ে রোগীর আশি থেকে নব্বই ভাগ ব্যথার উন্নতি হয়। যদি এই ধাপের ঔষধে রোগী ভালো থাকেন, এই ওষুধটি লম্বা সময় ধরে আমরা কন্টিনিউ করার জন্য বলবো। কিন্তু যদি তিন মাসে ফিফটি পার্সেন্ট এবং ছয় মাসে গিয়ে আশি নব্বই ভাগ ব্যথার উন্নতি না হয়, আমরা বলবো এই বাতের ওষুধ কাজ করছে না। তখন আমরা পরবর্তী ধাপের ঔষধে চলে যাব। আমরা আগে যে বলে আসলাম চারটি গ্রুপের প্রায় নয় থেকে দশটি ঔষধ আছে, তখন রোগীর সাথে আমরা আলোচনা করে আমরা পরবর্তী ধাপের ঔষধে শিফট হব। ফলো আপ বা কতদিন পর রোগী সাক্ষাতে আসবেন, আমরা দুইটা কারণে রোগীকে ফলো আপে আসতে বলি। একটা হলো ঔষধের কার্যকারিতা দেখার জন্য, দ্বিতীয়ত ঔষধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে কিনা দেখার জন্য। কার্যকারিতা রোগীর যে কষ্ট, রোগী নিজেই বলবেন কতটুকু কমে আসছে সেটা। আর কার্যকারিতা বোঝার আরেকটি উপায় হলো ইএসআর এবং সিআরপি, যেটা যাদের শুরুতে বেশি থাকে সেটা কমে আসে। আর পার্শ্ব প্রতিক্রিয়া বোঝার জন্য রক্তের টেস্ট সিবিসির মাধ্যমে, লিভারের টেস্ট এএলটি এবং কিডনির পরীক্ষা ক্রিয়েটিনিনের মাধ্যমে করে আমরা বুঝে থাকি। রোগীর প্রশ্ন, কতদিন ঔষধ সেবন করতে হবে? আসলে এটার সুনির্দিষ্ট নীতিমালাটা এখনও আমাদের অজানা। তবে যতগুলো আন্তর্জাতিক বর্তমান নীতিমালা আছে তাদের কথা, রোগী যদি ব্যথার ওষুধ ছাড়া ছয় মাস বা তার বেশি সময় ব্যথামুক্ত থাকেন, তখন বাতের ওষুধটি আমরা ধীরে ধীরে কমাতে পারব। সন্তান নেবার ক্ষেত্রে কি কোনো বিশেষ সতর্কতা আছে? জি, পুরুষ এবং নারীর ক্ষেত্রে কিছু বিশেষ ঔষধ যেগুলো খাওয়া যাবে না, এগুলো চিকিৎসক আপনাকে সুনির্দিষ্ট পরামর্শ দিবেন। অনেক রোগীর থাকে যে ডাক্তার সাহেব, আমার তো এই রোগ আছে, আমার সন্তানদেরও কি ঝুঁকি আছে? জি, যেহেতু এটা জেনেটিক্যাল রোগ, আপনার থেকে আপনার পরবর্তী বংশধরের এই রোগ হওয়ার ঝুঁকি আছে, বাট কতটুকু ঝুঁকি এইটা জানা যায়নি। এই রোগের জটিলতা কি? যদি আমি চিকিৎসা না করাই, প্রধান জটিলতা হলো যেটাকে আগে বলা হতো Ankylosing Spondylitis. অ্যাঙ্কাইলোজিং কথার মানেই হলো আমাদের মেরুদণ্ডের শক্ত ভাব বা আড়ষ্ট ভাব, যেখানে মেরুদণ্ডটা পুরো বাঁশের মতো শক্ত হয়ে যায়, যেটাকে আমরা ব্যাম্বো স্পাইন বা বাঁশের মতো মেরুদণ্ড হয়ে যায়, যেখানে রোগী মেরুদণ্ড নাড়াতে অসুবিধা হয়। এছাড়া এই বাতের হৃদরোগের ঝুঁকি অনেক বেশি। হার্ট অ্যাটাক এই বাতের মৃত্যুর অন্যতম প্রধান কারণ। ইনফেকশন বেশি হয়, যার কারণে একটু পার্সোনাল হাইজিন মেনটেন করার চেষ্টা এবং ভ্যাকসিন দিয়ে যে রোগগুলো প্রতিহত করার উপায় আমাদের হাতে জানা আছে, ওই ভ্যাকসিনগুলো রেগুলার নিয়ে নেয়া। আরেকটি জটিলতা হলো হাড়ক্ষয় বা অস্টিওপোরোসিস। রোগীদের জন্য কি বিশেষ কোনো সুখবর আছে? জি, আজকাল আধুনিক অনেক ভালো চিকিৎসা ব্যবস্থা আছে। উন্নত বিশ্বে যে চিকিৎসাগুলো পাওয়া যায়, বাংলাদেশেও একই চিকিৎসা ব্যবস্থাগুলো পাওয়া যায় এবং একটা বড় অংশের রুগী কিছুদিন দমন থাকার পরে লম্বা সময় রুগী রিমিশনে থাকে, অর্থাৎ রোগগুলো দমন থাকে। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।